Rehabilitation Counselor Advisor.
New ইয়র্কে বিভিন্ন পরীক্ষায় দারুণ রেজাল্ট এবং পিস্যাটে দুর্দান্ত স্কোর করে সবার প্রশংসা কুড়াচ্ছেন মামুন'স টিউটোরিয়ালের স্টুডেন্টরা। বিভিন্ন সংগঠন থেকে এই সাফল্যের জন্য অ্যাওয়ার্ডও পাচ্ছেন মামুন'স টিউটোরিয়ালের এসব মেধাবী স্টুডেন্ট। সম্প্রতি নিউ ইয়র্ক সিটির জুইশ সেন্টারে বর্ণিল আয়োজনে মামুন'স টিউটোরিয়ালের দুই স্টুডেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। শুভজ্যোতি রয় এবং আনিলা হায়দারকে আউটস্ট্যান্ডিং সাফল্য পাওয়ায় এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। ফাউন্ডেশন ফর বেটার ওয়ার্ল্ড এই চমৎকার আয়োজন করে।
The next role model student, Anila Haider. The next award goes to Shubhajyoti Roy.
New York সিটির দুই টপ শিক্ষা প্রতিষ্ঠান স্টাইভেসেন্ট হাই স্কুলে শুভজ্যোতি রয় এবং ব্রোঙ্কস হাই স্কুল অব সায়েন্সে আনিলা হায়দার সুযোগ পাওয়ায় দুজন ট্যালেন্টেড স্টুডেন্টকে অ্যাওয়ার্ড দেওয়া হয়।
Education is the basic thing, the first thing your education.
দুই স্টুডেন্ট জানান, পরিবার ও মামুন'স টিউটোরিয়ালের শেখ আল মামুনের আন্তরিক প্রচেষ্টায় এমন এক্সট্রা অর্ডিনারি সাফল্য পাওয়া সম্ভব হয়েছে।
আমার যে স্টাইভেসেন্ট হাই স্কুল আমি যে পেয়েছি হচ্ছে সব কিছু হচ্ছে মামুন আঙ্কেলের জন্য। আমি হচ্ছে আমার মা বাবার জন্য, মা বাবাকে অলসো thank you দিচ্ছি যে তারা আমাকে হচ্ছে চেষ্টা করতে আমাকে বলেছিল বারবার চেষ্টা করতে হবে। আবারও এটা হচ্ছে যদি মা বাবা আর মামুন আঙ্কেল থাকতেন আমি এটা করতে পারতাম না।
First, I would like to thank my parents for helping me throughout the 7th grade summer for studying. And then I'd like to thank Mamun Tutorial. Mamun and Mr. Mamun and Mr. Scott have helped me out throughout this whole process. And I think because of their help, I'm getting this award, and I'm just very happy.
এদিকে মামুন'স টিউটোরিয়ালের ডিরেক্টর শেখ আল মামুন স্টুডেন্টদের এমন সাফল্যে অভিভূত।
It's one of the best feeling. You cannot get this kind of feeling through any way. So এটাই আমাদের সবচেয়ে বড় কৃতিত্ব যে একটা বাচ্চা ছোটবেলা থেকে আমি পড়াচ্ছি, তারা ভালো করতেছে, ভালো স্কুলে যাচ্ছে, ভালো কলেজে যাচ্ছে, প্রফেশনাল ভালো করতেছে। This is the best thing you could ever have. তার কারণ আসলে মানুষের জীবনে what else you want? You want the people, your kids to be successful. That should be to help kids, help the other people. That's the best things you could do for the community and for the kids.
দুই স্টুডেন্টদের অভিভাবকরাও উচ্ছ্বাসিত। নিজেদের সন্তানদের এমন সাফল্যের পেছনে মামুন'স টিউটোরিয়াল এবং শেখ আল মামুন স্যারের কৃতিত্বের কথা বললেন অভিভাবকরা।
আমার খুব ভালো লাগছে, আর এর কৃতিত্ব পুরোটাই মামুন ভাইয়ের উপরে। মামুন ভাই প্রচুর হেল্পফুল। আমাদের কমিউনিটিতে যদি মামুন ভাইয়ের মতো আরো কিছু মানুষ আসে, এইভাবে করে হেল্প করে বাচ্চাদের, তাহলে আমাদের বাচ্চারা আরো ভালো রেজাল্ট করতে পারবে।
সব বাবা মাই চায় যে বাচ্চারা ভালো করুক জীবনে। তো মামুনে আমি দিয়েছিলাম সেই মামুন টিউটোরিয়ালসে যে ও যাতে বেটার করে, এবং আমি সত্যি <laughs> উচ্ছ্বসিত যে আমার বাচ্চা ভালো রেজাল্ট করেছে এবং ওর বন্ধুরাও ভালো রেজাল্ট করেছে। তো অল কৃতিত্ব যায় মামুন ভাইয়ের।
নিঃসন্দেহে আমরা খুব গর্বিত এবং আমরা খুব আনন্দিত আজকের এই দিনে আমার মেয়ে একটি অ্যাওয়ার্ড পেয়েছে, সেজন্য আমরা বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের মামুন ভাইয়ের কাছে।
উল্লেখ্য, প্যারেন্টিং our community শিরোনামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হাসান। কি নোট উপস্থাপন করেন শেলা জামানি ইফতেখার।
Of parents with this school and a lot of learning center like
ভবিষ্যতে মামুন'স টিউটোরিয়ালের শিক্ষার্থীরা এমন সাফল্য অব্যাহত রাখবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
তাদের ভালোবাসার নিদর্শন এবং আপনি শুনেছেন যে
Desk report, GTV New York.
কারণ ওনাদেরকে কর্মসংস্থান।